এই বোন দেখ, আমি চকলেট নিয়ে এসেছি।
দেখ দিদি, আমিও কুরকুরে নিয়ে এসেছি। চল দিদি, দুজনে মিলে খাই।
হ্যাঁ চল, আমরা দুজনে মিলেই খাবো। কিন্তু বোন, তুই আমার জন্য একটু এক গ্লাস জল নিয়ে আসবি? অনেক আমার তৃষ্ণা পেয়ে গেছে রে।
আমি যদি জল আনতে যাই, তুই যদি আবার কুরকুরিটা খেয়ে নিস?
না রে, তুই আসলেই তো আমি খাবো, আমি একা একা খেয়ে নিবো নাকি?
ঠিক আছে, আমি জল আনতে যাচ্ছি, তুই খাবি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তুই যা নিয়ে আসছে।
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
বোন তো গেল জল আনতে, একটু খাবো। না না, বোন আসলেই খাবো।
আমি দেখি তো দিদিভাই খায়নি কি।
হ্যাঁ, তুই এখনো যাসনি জল আনতে?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
বোন তো এখনো আসছে না, একটা খেয়ে নি, একটা খেয়ে নিলে তো আর বুঝবে না না। হুম,
এই নে দিদি। হ্যাঁ, তুই কুরকুরে খেয়ে নিচ্ছিস, আমি জানতাম তুই খাবি তো।
এই রে, এখন খাওয়ার সময় দেখে বলবো এটা খেয়ে নে, নাহলে এটাও আমার কপালে জুটবে না।
আজকে তুই শেষ।
এই রে, আমি তো আজকে শেষ।